Hello everyone, the Ministry of Ungentlemanly Warfare, মানে নামটা একটু বাঁকাতেরা, মানে বেশ একটু কঠিন লাগে বলতে গেলে। তো এনিওয়ে, মানে নামটা থেকে একটু হিন্ট পাওয়া যায়, মানে যেই ধরনের যুদ্ধ এখানে দেখানো হয়, যুদ্ধের কলাকৌশল, সেগুলো আসলে ভদ্রলোকের মতো যায় না। তো যাই হোক, মুভিটা বানাইছে আসলে কাইন্ড অফ স্পাই থ্রিলার টাইপের, বাট দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, রাইট? সো বলছে তারা রিয়েল স্টোরি বেসড মুভিটা বানাইছে। না, রিয়েল স্টোরি বেসড যখন মুভি বানায় আমার খুব একটা ভালো লাগে না, বাট এই মুভিটা বানাইছে রিয়েল স্টোরির উপরে একটু ফিকশনাল ভাবে বানাইছে। সো সেই হিসেবে আমার মুভিটা মনে হয়েছে অ্যাট্রাকটিভ এবং আমার কাছে ট্রেলারটা যথেষ্ট ইন্টারেস্টিং মনে হয়েছে। আমি মুভিটা দেখতে বসলাম এবং কাস্টিংগুলো বেশ ধাঁচও ছিল, মানে অ্যাকশন হিরোদেরই বেশি কাস্ট করছে, যেমন হেনরি ক্যাভিল থেকে শুরু করে অ্যালান রিচসন, এইজা গঞ্জালেস। তো এনিওয়ে, সব দিক থেকেই আসলে জার্মানরা মায়ের খায় নায়কদের দলের কাছে, বাট বেশ ইন্টেন্স টেনশন আছে মুভিটাতে। কিন্তু অ্যাট the same time আমার কাছে বারবার মনে হচ্ছিল মুভিটা তো বেশ ভালো স্টোরি আছে, ভালো ইন্টারেস্টিংলি পুট করার চেষ্টা করতেছে, কিন্তু পুট করতে পারতেছে না কেন? মানে ব্যাপারটা কেমন না, মানে বারবার মনে হচ্ছে যে ইস, আমি মনে হয় আরেকটু ভিতরে যেতে পারতাম, কিন্তু তারা আমাকে নিতে পারতেছে না কেন মুভিটার ভিতরে, এরকম একটা ফিল আসে। এত এত কাস্টিং, কিন্তু কেমন ভাবে যেন সিনেমাটোগ্রাফিতে একটু যেন কমতে থাকা যাচ্ছে, কখনো মনে হচ্ছে সাউন্ডে যে আবহটা দেওয়ার কথা এই জায়গাটা সেটা আসতেছে না। ওয়েল, সব মিলায় মুভিটা হতাশ করছে এটা বলা যাবে না, ভালো, কিন্তু অ্যাট the same time যথেষ্ট ভালো না, মানে যতটা ভালো হতে পারতো তারা সেই লেভেলটা নিতে পারে নাই এই এত সুন্দর সুন্দর কাস্টিং দিয়া। আরেকটু ক্রিয়েটিভ হওয়া উচিত ছিল আমার কাছে মনে হচ্ছে। এনিওয়ে, যদি অনেকদিন অ্যাকশন মুভি না দেখে থাকেন তাহলে এই মুভিটা আপনার কিছুটা অ্যাকশনের খিদা মিটাবে। অ্যাট the same time কিছু জায়গায় এখানে অ্যাকশন হয়েছে, যখন মনে হলো একদম মানে ক্লাইম্যাক্সের ফাইটটা শুরু হয়, তখন বারবার মনে হয় এত এতজন, মানে ওখানে তো থাকার কথা সবার, তাহলে এরা এত কেন এখানে? তো এই জায়গায় কিছু দ্বিধা কাজ করে, আমি স্পয়লার দিচ্ছি না, সো ওই জায়গায় গেলে আপনারা বুঝতে পারবেন যে ওখানে কেন এত মানুষ, যে এখানে তো এত মানুষ থাকার কথা না। এনিওয়ে, তারপর একটার পর একটা মানে সিমিলার গতানুগতিকভাবে ফাইটটা চলে, এরকম কিছু জায়গা থাকে, তো ওই জায়গাগুলো একটু বিরক্ত লাগে। সারপ্রাইজ যথেষ্ট ছিল মুভিটাতে এবং কিছু স্টাইলিশ কিছু ব্যাপার দেখানোর চেষ্টা করছে, মানে আনজেন্টেলম্যানলি বললেও জেন্টলম্যান টাইপেরই থাকে অনেক ব্যাপার। তো আপনার মুভিটা দেখলে কেমন লাগে আপনাদের আমাদেরকে জানাতে ভুলবেন না। বড়দের সিন তেমন কিছু দেখায় নাই, এক্সেপ্ট নায়িকার দিয়ে কিছু পোশাক আশাক, বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় খুব বেশি দেখাবে না, হয়তো নাচ গান এরকম ব্যাপারটা আছে, বাট তারপরে যেহেতু ভায়োলেন্স অ্যাকশন, মেবি ফ্যামিলি সবাইকে নিয়ে দেখাটা উচিত হবে না। ওয়েল, দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই। আর আমার মুভি রিভিউ ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।